এটা হলো ত্রিবেণী সঙ্গম। এখানে গঙ্গা, যমুনা, সরস্বতী একসাথে মিলিত হয়েছে। এখানে প্রতি 12 বছর অন্তর কুম্ভ মেলা হয়, একবার মহাকুম্ভ হয়। এই ত্রিবেণী সঙ্গম, এটা হচ্ছে এলাহাবাদ প্রয়াগরাজ, এবার তীর্থরাজ প্রয়াগ বলা হয়। এখানে যখন সমুদ্র মন্থন হয় তখন এখানে অমৃতর ভাণ্ড এখান থেকেই তোলা হয়েছিল। হ্যাঁ, ওই জন্য এখানে মহাকুম্ভে অমৃত স্নান করা হয়, যার ফলে সমস্ত ভক্তরা অনেক পুণ্যবান হয়, লাভবান হয় এবং উপকৃত হয়। জয় মহাকুম্ভ। তো আজকে আমরা এসছি, খুব ভালো লাগছে। এই ধরো, ধরো। না, এখন কিছু তুলিনি, যাচ্ছি।
সবাই দাঁড়াতে আসুন।
Ram Hare Ram.
আপনারা সবাই দাঁড়াবেন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. আগে যা কিছু ছিল সব এই ঘাট থেকে কত নেমে গেছে দেখছেন। এখন এর মধ্যেই আমাদের স্নান করতে হবে, ঠিক আছে? এই যে দেখুন, এদিক থেকে এক নদী গেছে।
ঠিক ঘাট থেকে খোঁজ। এই এখানে প্রয়াগরাজের ডিসেম্বরে যে মেলাটা হবে মহাকুম্ভ, সেই জন্য ঘাট বাঁধাইয়ের কাজ চলছে। হ্যাঁ, সেই জন্য বিভিন্ন কাজ চলছে। তা আপনারা দেখুন, ত্রিবেণী সঙ্গমে আমরা স্নান করতে এলাম, স্নান হয়ে গেল। হ্যাঁ, এবার আমরা বাসের উদ্দেশ্যে রওনা দেবো। এখানে আমরা এই উট দেখতে পাচ্ছেন, উটেও চড়া যায়।